ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে, হাওয়াটা লাগছে গায়ে। আর অনেক দিন হলো ছাদ বাগানেতে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করিনি, আজকে একটুখানি স্প্রে করে দেব। বেগুন গাছগুলোর কচি যে ডগগুলো ঢলে পড়ছে, পুরনো যে বেগুন গাছগুলো আছে কন্টিনিউয়াসলি বেগুন দিয়ে যাচ্ছে, তাতে কি কি দিয়েছি সেটা বলবো। এবং কফি গাছগুলো যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, আজকে খাবারটা প্রয়োগ করব সেটা দেখাবো। আর বন্ধুরা, পঁচিশ বছর হয়ে গেল আমার যে নিম গাছটা আছে, আমি এতদিন দেখিনি, একটা ব্যাপার সেটাও আপনাদেরকে বলবো। যদিও নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা কেমন আছেন বলুন। দেখুন এখন সাড়ে ছটা বাজছে, পরপর দুদিন বৃষ্টি হওয়ার পরে কিরকম রোদ উঠেছে দেখুন, সাংঘাতিক রোদ উঠেছে, যার জন্য যখনই রোদ ওঠে তখনই কিন্তু আমাদের কিছু কিছু কাজকে করে নিতে হবে। আর পোকার জ্বালাতে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। বেগুন গাছগুলো সুন্দরভাবে হচ্ছে আর ডগগুলো ঢলে পড়ছে। তার একটা ওষুধ আছে, আমি অবশ্যই সেটা বলে দেব। আর পুরনো যে বেগুন গাছগুলো আছে, চলুন গাছটার কাছে যাই, তারপর আপনাদেরকে দেখাবো যে পুরনো গাছটায় আমি কি খাবার দিচ্ছি আর এখনকার গ্রোথটা কেমন হয়েছে। চলুন যাই। বন্ধুরা দেখুন, এই বেগুন গাছটা নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি যে কি খাবার প্রয়োগ করবেন, কিভাবে বসাবেন। গাছটা কিন্তু অনেক দিন হয়ে গেল, বহু পুরনো হয়ে গেল গাছটা। আর এই গাছটা কি বলবো, মানে এটা একদম লক্ষ্মী গাছ জানেন তো, মানে কি জাত বলতে পারবো না, এনে মানে বাজার থেকে এনে দিয়েছিল, তো বসিয়েছিলাম, কিন্তু কন্টিনিউয়াসলি দেখুন আবার গাছে গাছে কিন্তু প্রচুর। আবার এখানে দেখুন একটুখানি মিলিবাগ ধরেছে, ওষুধ দিতে হবে, তাতেও দেখুন গাছে ফল দেখুন, প্রত্যেকটা গাছের ডগ দেখুন কত সুন্দর। একটা গাছকে বাগানে যদি সুন্দর দেখ মানে হয় না, বেশ মনটাও কিন্তু ভালো লাগে। আর কন্টিনিউ দেখুন এরকম ফল কিন্তু হয়ে যাচ্ছে, খুব একটা বড় বড় নয় বেগুনগুলো, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। এখানেও দেখুন, এখানেও একটা রয়েছে। এখানে যেটা আমি করেছিলাম দেখুন গোড়াটা দেখুন, যে মারাত্মক কিছু আমি খাবার দিয়েছি তা নয়, নর্মাল যে ঘরোয়া যে খাবারগুলো আমি কিচেন কম্পোস্ট দিয়েছি, মাছের যে সারটা দিয়েছি, আর দিয়েছিলাম বন্ধুরা এবারে হচ্ছে যে ছাগলের বিষ্ঠার যে আপনাদের সারটা দেখিয়েছিলাম, সেই সারটা আমি প্রয়োগ করেছিলাম। তার ফলে আবার যে এই বৃষ্টিটা হলো দুদিন, তাতে দেখুন গাছের চেহারায় কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। একটু দেখাই দেখুন, পুরো চেঞ্জ হয়ে গেছে। যতক্ষণ না আমি শীতের গাছকে ঠিকঠাক রেডি করতে পারছি, এ কিন্তু আমার কন্টিনিউয়াসলি এ বেগুন দিয়ে যাবে, আর আমাকেও সেইভাবে পরিচর্যা করতে হবে। এক্ষুনি কিন্তু এই গাছের আমি ডালগুলো কাটবো না, কারণ এ ফল ভালোই দিচ্ছে। দেখুন এটা হচ্ছে সবুজ লম্বা বেগুনের গাছ, আর এই দেখুন গাছের ডগটা কীরকম ঢলে গেছে। এখানে কিন্তু একটা কাজ করতে হবে, এখানে কিন্তু অনেকটা নিচে থেকে ডালটাকে কেটে দিতে হবে। কেটে দিয়ে এখানে আমি কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কেটে দেখাবার ভেতরে কিন্তু পোকা আছে, যদি পোকাটা বেরিয়ে না গিয়ে থাকে পোকাটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো। দাঁড়ান, এটা ডালটাকে কেটে নিই বন্ধুরা। আর এই গাছটা এত কাঁটা না বেগুনটা, খুব মুশকিল। এই দেখুন অনেকটা নিচে থেকে কিন্তু কেটে নিচ্ছি।
এবারে চলুন আপনাদেরকে দেখাবো, এখানে পোকাটা কিন্তু আছে মনে হচ্ছে। এই দেখুন, এই যে ছিদ্র করেছে। বন্ধুরা, বেগুন গাছ করতে গেলে আমাদের কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই দেখুন, এখানে যে এই যে বেগুন গাছের যে ডগাটা আছে, দেখুন এখানটা টিপচে ঢুকে যাচ্ছে, তার মানে কি এখানকার রসটাকে কিন্তু ও শুষে খেয়ে নিয়েছে। এটাই হচ্ছে ওর কাজ, বুঝবেন। আর এইগুলো আমরা যে ধরুন আমার বাড়িতে যেমন নিম গাছ আছে, আমি যে নিম পাতার জলকে সেদ্ধ করে বারবার দেবো, এতে কি হয় বেগুনগুলো যে হবে না তেতো হয়ে যায়। আর নিম তেল, নিম তেলেও কিন্তু কাজ হচ্ছে না, পরপর ওষুধ দিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে আমাদের চলতে হবে। আর কেউ যদি কীটনাশক দিতে চান তাহলে সাইপাত্রিন গ্রুপের যে ওষুধগুলো আছে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। এবার এখানটা আমি একটুখানি চিরি চিড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পোকাটা দেখতে পেয়েছেন? এই দেখুন, দেখেছেন এই পোকাগুলো কিন্তু থাকে। তাহলে একবার ভাবুন কি অবস্থা, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। এবারে ওপরে আমরা ওষুধ দিচ্ছি, উনি ভিতরে বসে আছেন, যার জন্যই এদের কিন্তু মানে বাড়বাড়ন্তটা বেড়ে যায়। তাহলে দেখিয়ে দিলাম, আপনারাও কিন্তু এটা খেয়াল করবেন। যদি কীটনাশক দিতে চান দিতে পারেন, আর না হলে এই মুহূর্তে কেউ যদি চান ফুরাডন বা দানা গাছের গোড়াতে দিয়ে দিতে পারেন। এই দেখুন সেই কফি গাছগুলো কত সুন্দর, কত গ্রোথ হয়েছে। এবার দুদিনের বৃষ্টিতে গাছের গোড়াগুলো কিন্তু হেলে গেছে। এখানেতে যে খাবারটা আমি রেডি করে রেখেছিলাম সেই সারটা আজকে প্রয়োগ করব। আর এই যে শাকগুলো আছে এগুলোকে তুলে নেব। আরেকটু বড় হতো কিন্তু পোকাতে দেখুন খেয়ে নিচ্ছে, কিন্তু এইগুলোকে যদি আমি তুলে না নিই তাহলে কিন্তু গাছের গোড়াটা বেঁধে দিতে পারবো না। এই শাকগুলোকে প্রথমেই তুলে নিচ্ছি, আর যে আগাছাগুলো আছে পরিষ্কার করে দেবেন। আর এত বৃষ্টি হচ্ছে কোনো কাজ করতে পারা যাচ্ছে না, তবুও কাজ করতে হবে। পুজো তো এগিয়ে এসেছে, পুজোর সময় মনে হচ্ছে হবে না, পুজোর পরেই হবে, যাই হোক। এই টবটার মধ্যে সারটাকে আমি রেডি করে রেখেছিলাম, এবার এইটাই আমি এখানে প্রয়োগ করব। প্রথমে যে কাজটা করব, গাছের গোড়াগুলোকে কি করছি দেখুন, বেশি খোঁড়া যাবে না কারণ অল্প মাটি আছে, হালকা করে এরম করে দেব। আর এ ঠিক এই এই জায়গাগুলোতে সারটাকে দিয়ে দেব। এই দেখুন গাছের গোড়াগুলো সাইড দিয়ে একটুখানি খুঁড়ে দিয়েছি, এইখানেতে খাবারটাকে প্রয়োগ করব। এবার কি সার এটা আমি আগেও দেখিয়েছি, তবু আমি একবার বলে দেব। এই যে এক মুঠো নিলাম, এরম করে ধার দিয়ে দিয়ে দেব, দিয়ে গোড়াটাকে আমরা বেঁধে দেব।
পরপর দেখুন এরম করে গাছগুলোতে দিয়ে দেব। এই ঢেঁড়স গাছগুলো বড় বড় হয়ে যাচ্ছিল, কেটে দিয়েছিলাম। সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে দেখুন প্রত্যেক দিন কিন্তু আমরা দুটো একটা করে ঢেঁড়স তুলতেই থাকি। এখানে আরও গাছ আছে, এই যে ওইগুলোকেও কেটে দিয়েছিলাম, এগুলো এখনও হচ্ছে। এগুলো হয়ে যাওয়ার পরেতে যখন দেখবো যে ডগগুলো কুটে মেরে যাচ্ছে তখন কিন্তু আমি কেটে দেব। যতক্ষণ না শীতের ঢেঁড়স গাছ রেডি করছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রাখবো। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু খাবারটা প্রয়োগ করা হয়ে গেল। ওখানেও রয়েছে ফলের ক্যারেটটার মধ্যে, ওটাতেও দিয়ে দিলাম। এখানে কিন্তু গাছগুলো আরও দ্রুত বৃদ্ধি হয়ে যায় যদি রাসায়নিক ব্যবহার করা হয়, কিন্তু আমরা ঘরে খাবো, রাসায়নিক ব্যবহার করব না, অর্গানিকভাবেই করব, তাতে যা হয় হবে। যে সারটা প্রয়োগ করলাম সেটা এবার দেখে নিন। এখানে সর্ষের খোল আর মাটি একসঙ্গে মেশাচ্ছি দেখছেন, কারণ তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য লিকুইড সারটা দেওয়া যাচ্ছিল না। আমি কিন্তু এই মাটি আর এই সর্ষের খোলকে এক সপ্তাহ মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে এই গাছে ব্যবহার করার জন্য। তখন দেখুন গাছের কীরকম চেহারা ছিল, আর এখন দেখুন সেই সময়ের পরিচর্যাটার পরেতে গাছগুলো যে গ্রোথ হয়েছে, তারপরে আজকে আমি খাবারটা দিয়ে দেখালাম। এখানে দেখুন কিছুদিন পরে এটাকে আমি ওলঢাল করে দিয়েছিলাম, দেওয়ার পরে এইটাই ব্যবহার করলাম। কেউ যদি চান রাসায়নিক করতে পারেন, আমি কিন্তু অর্গানিকভাবেই করলাম। আর এই দেখুন এই যে নিম গাছটা দেখতে পাচ্ছেন আমার উঠানের মধ্যে রয়েছে। আমি গাছটাকে পঁচিশ বছর দেখছি, আরও আগে কিন্তু এই গাছটা ছিল। আমরা দেখেছি ফাল্গুন মাসে পাতা ঝরে যায়, তারপরেতে নতুন কচি পাতা বেরোয়, কিছুদিন পর ফুল হয়, ফল হয়। বন্ধুরা এই প্রথম দেখলাম এই সময় নিম গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে বেশ কিছু ডালে। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আমি কিন্তু এত বছর, এই পঁচিশ বছর ধরে কিন্তু আমি দেখিনি, এই প্রথম দেখলাম। এরকম অভিজ্ঞতা যদি আপনাদের সঙ্গে কারোর সঙ্গে হয়ে থাকে যে কোথাও দেখেছেন নিম গাছে যে এই সময় ফুল, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একদম ঘোর কলি চলছে বন্ধুরা দেখুন। আর বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনর্গল আমরা যদি এই নিম পাতাকে সেদ্ধ করে গাছে, যে কোনো গাছের ধরুন শসা বলুন, বেগুন বলুন দিতে থাকি, তখন কিন্তু সেই ফলনটা কিন্তু তেতো হওয়ার সম্ভাবনাটা থাকে। যেমন ঝিঙে গাছেও সেটা হয়। যার জন্য আছে বলে যে সবসময় প্রয়োগ করতে পারি তা কিন্তু নয় বন্ধুরা, যার জন্য আমাদের কিন্তু কিছু কিছু গাছেতে ওষুধটা প্রয়োগ করতে হয়। গাছের গোড়াটাকে দেখুন, কফি গাছের গোড়াগুলোকে ভালো করে বেঁধে দিলাম, দেখেছেন তখনকার কফি গাছ দেখেছেন, আর আজকে সার প্রয়োগ করার আর আগের এটা হচ্ছে। এর পরের রেজাল্ট কি হবে সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। বন্ধুরা এবার ফাঙ্গিসাইডটা নিয়ে বলি। এই বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আমার কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়নি, তাই আজকে একটুখানি স্প্রে করে দেবো। আমি সাব ফাঙ্গিসাইডই করব। আপনারা যারা দিয়েছেন ঠিক আছে, যারা দেননি তারা দিয়ে দেবেন। দেয়াটা দিয়ে আর ভিডিওটা বড় করলাম না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, নমস্কার।